সম্মানিত দর্শকবৃন্দ ও চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে মাহিকো-১ ধানের জাত সম্পর্কে এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে আজকে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। এবং সরজমিনে আমার নিজের জমিনে আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি। এখানে আপনাদেরকে বাস্তবে সচিত্রে আমি এর দেখাবো আপনাদেরকে এবং এর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে ধারণা দেব। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। মাহিকো-১ ধানটি মূলত বোরো মৌসুমের ধান। এটি আপনার আউশ মৌসুমে হয়ে থাকে। বোরো মৌসুমে আপনার এই ধানের যে জীবনকাল 130 থেকে 135 দিন এবং এই জীবনকাল হচ্ছে আপনি যখন বীজতলায় বীজ বপন করবেন তখন থেকে আপনার ধান উত্তোলন পর্যন্ত 130 থেকে 140 দিন মোট এর জীবনকাল। এই ধানটির যে বৈশিষ্ট্য, এটি হচ্ছে আপনি যখন চারা রোপণ করবেন একটি সুস্থ সবল চারা রোপণ করলেই যথেষ্ট হয়ে যায়। এর কুশির সংখ্যা অত্যাধিক, অন্যান্য ধানের তুলনায় এর কুশির সংখ্যা অত্যাধিক হয়ে থাকে। এর কুশির সংখ্যা আপনার 15 থেকে 20টি হয়ে থাকে। আপনাদেরকে আমি যদি সরাসরি দেখাই তাহলে দেখুন, আপনাদেরকে যদি দেখাই প্রায় 20 থেকে আপনার 15 থেকে 20টির মতন কুশি আছে এখানে প্রতি গোছায়। অন্যান্য ধানের তুলনায় এই ধানটির কুশির সংখ্যা অত্যাধিক হয়ে থাকে এবং এই ধানটির যে উচ্চতা হয়ে থাকে আপনার 3 থেকে 3.5 ফুট পর্যন্ত এর উচ্চতা হয়ে থাকে এবং এটির যে ধান তা চিকন হয়ে থাকে, মাঝারি চিকন হয়ে থাকে। এই ধানটির হেক্টর প্রতি ফলন আপনার হেক্টর প্রতি ফলন 8 থেকে 9 মেট্রিক টন এবং যদি আমরা বিঘায় হিসেব করি তাহলে তা 25 থেকে 30 মণ হয়ে থাকে। এর ফলন 25 থেকে 30 মণ হয়ে থাকে বিঘা প্রতি 33 শতকে। তো এই মাহিকো-১ এর আরও কিছু বৈশিষ্ট্য আছে, তা হচ্ছে বিএলবি প্রতিরোধী। বিএলবি মানে ব্যাকটেরিয়া বা পাতা পড়া যে রোগ, এটি প্রতিরোধী জাত এবং ব্লাস্ট প্রতিরোধী। এই জাতটিতে আপনার ব্লাস্ট কম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি এই ধানটিতে। এই জাতের অন্যতম বৈশিষ্ট্য, এই জাতের ধান আপনি ভাত হিসেবেও খেতে পারবেন। ধান চিকন এবং ভাত আপনার জর্জরে সুস্বাদু হয়ে থাকে, এই ধানের বৈশিষ্ট্য। এবং এই জন্যই আমি আপনাদেরকে আজকে সরজমিনে নিয়ে এসেছি যে মাহিকো-১ যে আপডেট তথ্য এই সম্পর্কে, কেননা অনেকেই আমরা জানি না যে মাহিকো-১ ধানটি কেমন, এর ফলন কেমন এবং এই জাত কি রোগ প্রতিরোধ ক্ষমতা কি, এই সম্পর্কে আমরা অনেকেই জানি না। না জানার কারণে আমরা হয়তো চাষাবাদ করতে পারি না। তাই আজকে আমি আপনাদেরকে সরজমিনে নিয়ে এসেছি যে ধানটি দেখানোর জন্য, এর বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনারা চাইলে আবাদ করতে পারেন এটি। এই ধানের যে বৈশিষ্ট্য, এটি আমার নিজের জমিতেই করা হয়েছে পরীক্ষাস্বরূপ। আজকে আমি মাহিকো-১, বিনা 25, প্রজাপতি, বিভিন্ন ধরনের সৌরভী 1 এই ধানগুলো চাষাবাদ করেছি শুধুমাত্র পরীক্ষা স্বরূপ। আপনাদের সামনে বিস্তারিত আমি অন্যান্য ধানের জাতগুলো সম্পর্ক তুলে ধরব, তো অপেক্ষা থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।